হাল্কা, বর্তমানে সোনার যে দাম, সেই টাকায় হজ করা যায়। তাই বউকে সোনার বদলে হজ করাও, তাতে বউও খুশি, আল্লাহও খুশি।
হুজুর, আপনি তো দারুণ কথা কইছেন, আল্লাহ আপনার মঙ্গল করুক। যাই, বউরে নিয়ে হজ কইরা আসি।
আমার প্রিয়তমা, শোনো, স্বর্ণ না কিনে হজ কইরা আসি, আল্লাহ খুশি হইব আর সৌদি ঘুরাও হইব।
ঠিক আছে, তবে তাই হোক।
চলো, হজ তো শেষ, এখন তোমাকে একটু শপিং করায় দেই।
ঠিক আছে, চলো।
চলো অন্য মার্কেটে যাই, এইখানে সব সোনা। আমরা তো সোনা কিনবো না, তাই না?
কি বলো, সোনা কিনবো না মানে? আমার সোনা কিনে দাও, তা না হইলে বাড়ি যাবো না।
হায় আল্লাহ, হুজুরের বয়ান শুনে এ কি বিপদে পড়লাম!
দেখেছো, সৌদি না আসলে কি এত সুন্দর গহনা কিনতে পারতাম বলো?
আমার কিচ্ছু বলার নাই প্রিয়তমা। হুজুর, আপনার কথা শুনে স্বর্ণ না কিনে বউকে হজ্জে নিয়ে গেলাম, কিন্তু বউ হজ্জ করলো, আবার স্বর্ণ কিনলো।
কষ্ট নিস না হাল্কা, বউ খুশি মানে আল্লাহ খুশি।
বন্ধুরা, হাসি ও মজার মধ্যেও শিক্ষা আছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Thousand years later.
কত?
ভাগ ফন্নির পুত, সাত সকালে মেজাজ খারাপ করবি না। তুই তাকায় থাকলে আমার মাছ পয়সা যাইবো। ভাগ, তাড়াতাড়ি ভাগ। পোশাক দেখা মানুষকে বিচার করলাম মিয়া।
এই দোকান এখন আমার।
ফুট এইখান থেকে।
অন্ধকার জগৎ ছাইরা দিছিলাম, মাগার আবার টাইনা আনছস। এখন থেকে তুই প্রতি মাসে আমারে দুই মন কইরা চিংড়ি দিয়া যাবি। ফন্নির পুত, পিরিতি একদম বাইর করে দিমু। আমার মাইয়ার লগে টুটুম টুটুম করস, তোর এত সাহস!
ওস্তাদ, আপনার মায়া আমার চোখ টিপ দিছে, আমার দোষ নাই।
ও, তোর চকটিপ পাইলে মনে পিরিত যায় না? ওই চুন্নু, এরে চকটিপ দে।
চুন্নু চোখ টিপ দিছে না? এখন থেকে তুই চুন্নুর লগে প্রেম করবি, নইলে তোরে মলম লাগানোর ব্যবস্থা করতাছি। তোর চুলকানি বেশি হয়ে গেছে। বোম্বাই মরিচান ভালো কইরা বাইটা মলম বানাবি, তারপর এটারে ভালো কইরা মলম লাগায় দিবি।